পৃথিবীর জন্তু জানোয়ারকে খাওয়ায় কে? আল্লাহ। আর মানুষ জাতিকে খাওয়ায় কে? যদি বলে আল্লাহ। সবাইকে মুখ দিয়ে খাওয়ায় না অন্য কিছু দিয়ে? মুখ দিয়ে খাওয়ায়। কিন্তু আল্লাহ পাক শোনাচ্ছে, মানুষ আমি তোকে যে স্টাইলে খাইয়েছি পৃথিবীর কোন জন্তু জানোয়ারকে ওই স্টাইলে খাওয়াই। তোর জন্য মেলামাইনের প্লেট দিয়েছি, তোর জন্য মেলামাইনের প্লেট দিয়েছি, ফ্যানের তলায় বসে খাইয়েছি, ডাইনিং টেবিলে খাইয়েছি, সুন্দর দস্তরখানার উপরে খাইয়েছি, তোকে খাওয়াবার সময় দুটো হাতে করে তুলে খাইয়েছি, তোকে গরু ছাগলের মতো মাটিতে মুখ দিয়ে চেটে খাওয়াই নাই, তোকে প্লেট ছাড়া খাওয়াই নাই, তোকে কখনো ধুলো বালির উপরে পড়ে থাকা জিনিসকে জিভ দিয়ে তুলে খাওয়ার অনুমতি দিই নাই, পড়ে গেলে ফেলে দিতে বলেছি, খেতে বারণ করেছি, আর পৃথিবীর জন্তু জানোয়ারকে ফেলে দিলে চেটে খেতে বলেছি। তোকে মানুষ করে সম্মানিত করেছি, তোকে বেইজ্জতি করি নাই। তুই বিবি নিয়ে শখ মিটাবি তার জন্য পর্দার ব্যবস্থা দিয়েছি, তুই মনের আনন্দ মিটাবি তার জন্য ব্যবস্থা দিয়েছি। পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর বাচ্চা হবে, কিন্তু বাচ্চাকে কোলে তুলে নিয়ে চুমো খেতে আদর করা পাবে না, কিন্তু তোর বাচ্চাকে কোলে নিয়ে চুমো খাওয়ার সুযোগ করে দিয়েছি। আমি তোকে সম্মানিত করেছি, আদর করেছি। এই বান্দা তুই আমাকে ভুলে গেলি, কি করে ভুললি? আমি তোকে লাঞ্ছিত করি নাই, আমি তোকে লাঞ্ছিত করি নাই। পৃথিবীর প্রতিটি প্রাণী, পৃথিবীর প্রতিটি প্রাণী সে তার জীবনের সব শখ আহ্লাদ মিটাবে, কিন্তু সেটা জন্তু জানোয়ারের মতো। তোর প্রত্যেকটিকে আমি হেফাজতের ব্যবস্থা করে দিয়েছি। তো শখ আহ্লাদ মিটাতে পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ পার্কের ব্যবস্থা করেছি, সুইমিং পুল করেছি, আর যত রকমের হোটেল সব তোর জন্য করেছি। কি বলেন যে গরুর জন্য হোটেলের নাম বলেন? আছে আছে আছে। গোশত বাঘেও খায়, শিয়ালেও খায়, কুত্তাও খায়, খায় না? কিন্তু কাঁচা কিংবা পচা খায়। বাঘ জীবনে জানে যে স্বামী কাবাবে কি মজা? জানে জানে, এই জানে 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 যে বম্বে ডাইনিং বিরিয়ানিতে কি মজা? বলে বলে কুত্তা জানে? জানে না। আল্লাহ পাক বলেন আমি সব ওদের খাইয়েছি, কিন্তু লাঞ্ছিত সঙ্গে। ওরা সারা জীবন আমার শুকরিয়া আদায় করে, ওরা সারা জীবন আমার জিকির করে। আমি আল্লাহ নিজে স্বীকারোক্তি দিয়েছি, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। অন্যথায় শুনেছেন মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদি রাব্বি, পৃথিবীতে এমন কোন বস্তু বা প্রাণী নেই যে আমি আল্লাহ আমার তাসবিহ আদায় করে না। কিন্তু তুই কেন করিস না? আমি তো আসলে তোর দিকে তাকিয়েছিলাম। ওরা কিয়ামত পর্যন্ত তাসবিহ পড়বে, বিনিময়ে কিচ্ছু পাবে? পাবে? তুই একবার সুবহানাল্লাহ বলবি, তার বিনিময়ে তোকে আমি জান্নাতে একটা ফল ভর্তি গাছের ব্যবস্থা করে দেবো। তুই একবার আমাকে আলহামদুলিল্লাহ বলবি, তো জমিনে 50টা নেকির মালিক করব, আর আখিরাতে জান্নাতের বাগানে সুসজ্জিত একটা ফল ভরা বৃক্ষের ব্যবস্থা করে দেবো।
বান্দা, তোর তসবির বদলা দিয়েছি, ও তসবির বদলা দিই নাই। এটা জানার পরেও তুই আমাকে কেন আদায় করবি না? আমি তোকে বঞ্চিত করি নাই, তোর তসবির বদলা দিয়েছি, তোর নামাজের বদলা দিয়েছি, তোর রোজার বদলা দিয়েছি, তোর হজের বদলা দিয়েছি, তোর প্রত্যেকটি আমলের বদলা দিয়েছি। পৃথিবীর জন্তু জানোয়ারের আমলের কোনো বদলা দিই নাই, কোনো বদলা দিই নাই। অন করে ছেড়ে দাও, অন করে ছেড়ে দাও। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমি আপনি আজকে এই জলসা সামান্য অনুষ্ঠানে এতটুকু বুঝে যাই যে আল্লাহ আমাকে মানুষ করেছেন, লাঞ্ছিত করেন নাই, বঞ্চিত করেন নাই। তিনি যে গর্ব করে আমাকে মানুষ করেছেন, কমপক্ষে আমরা তার গর্বের দামটা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দিক, বোঝার তৌফিক দিক যে আল্লাহ আমাকে মানুষ করেছেন, কত দামি আমি, কতটা দাম আমাকে আমার আল্লাহ দিয়েছে, আল্লাহ পাক আমাকে কতটা দামি বানিয়েছেন, তার দামের মর্যাদাটা আমি আপনি হিসাব করার চেষ্টা করি। করবেন ইনশাআল্লাহ, জোরে বল, করবেন ইনশাআল্লাহ। তো শেষ কথা শোনাচ্ছি, আমি যে আলহামদুলিল্লাহ বললাম তার কারণ তিনি আমাকে মানুষ করেছেন। কি করেছেন? মানুষ হওয়াটা কোনো গর্বের না, গর্বের হচ্ছে মানুষ হয়ে ফিরে যাওয়াটা। মানুষ হয়ে ফিরে, মানুষ হয়ে ফিরে, মানুষ হয়ে ফিরে যাওয়াটা। আমাকে ক্ষমা করবেন, আমার কথা হয়তো সবার পছন্দ হবে না, এই ওলামারা হয়তো আমার সঙ্গে একমত হবে না, কোন আলেম হয়তো আমার সাথ দেবে না, কিন্তু আপনি আপনার বিবেকের দরজা খুলে মিলিয়ে দেখুন এই পাপির কথাটা মেলে কি মেলে না। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছেন, এটা আমি আপনি ভাববো ইনশাআল্লাহ। ভাববো বলেন, ভাববো ইনশাআল্লাহ। বলেন তো সবকিছু খাওয়াবার মালিক কে? কারণ মানুষ ভাবে, মানুষ কি? মানুষ ভাবে। মনুষ্যত্ব হওয়ার আর মানুষ হয়ে ফিরে যাওয়ার পাঁচটা অধ্যায়, কিন্তু আজ বলতে পারবো না, যত পারছি বলে দিচ্ছি। তার প্রথম অধ্যায় হচ্ছে মানুষ ভাবে। পৃথিবীর আর কোনো জন্তু জানোয়ার ভাবে? জয় বলেন, ভাবে? ভাবে না। মানুষ ভাবে, ভাবে না, ভাবে না। একটা ছেলেকে বলুন তোমাকে একটা সুন্দর মেয়ে দেখেছি, বিয়ে দেবো, তো সে বসে বসে ভাববে আমি কি খাবো আর বউটাকে কি খাওয়াবো। ভাবে না? ভাবে। আমি তো নিজের সবার জায়গা পাই নাই, আমি কোথায় থাকবো আর বউটা কোথায় রাখবো, এটা ভাবে, ভাবে না? জোরে বলেন। ভাই, এত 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 নড়লে মেজাজ কেটে যাবে, মেজাজ কেটে সব নষ্ট হয়ে যাবে। যাকে সামনে বসাবেন একবার বসান, পিছনে হলে পিছনে বসান, এত নড়াবেন না, তাহলে সব গোলমাল হয়ে যাবে। কি বলেন জি?
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞান শুধু মানুষেরা, যখন দিনই কথা চলে তখন রহমতের লাইট চলে, আর লাইটের সিগন্যাল কেটে গেলে সব রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। বায়ান হবে, দিলে আসর হবে না, কথা হবে, মানুষের মনের ভেতরে যাবে না, শয়তান চাইছে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ঠান্ডা মাথায় শোনেন। এই পৃথিবীতে আমরা যারা এসেছি মানুষ ভাবে, যেটা বলছিলাম, মানুষ ভাবে, মানুষকে আল্লাহ ভাবার ক্ষমতা দিয়েছে। তাই বিয়ের আগে ভাবে আমি কি খাবো আর যাকে আনবো তাকে কি খাওয়াবো, আমি কোথায় থাকবো, যে আসবে সে কোথায় থাকবে, আমি কোথায় থাকবো আর সে কোথায় থাকবে। আর বিয়ের কিছুদিন পরে তো আর একটা আসবে, কি জি যদি বলেন, সে কি খাবে, তাকে কোথায় রাখবো, এটা মানুষ ভাবে। ভাবে না? ভাবে না? গরু ছাগল কখনো ভাবে? যদি বলেন, মানুষ ভাবে, আর কোন জন্তু জানোয়ারে ভাবে? কথা বলবেন, মানুষ ভাবে, মানুষ ভাবে, পৃথিবীর আর কোন জন্তু জানোয়ার ভাবে? যদি বলেন। এ বন্ধু, আমার একটাই কথা, শেষ কথা, যে আমাকে মানুষ হয়ে যেতে হবে। বাস, বায়ান আমার এখানেই শেষ। আমাকে মানুষ হয়ে, কথা বলেন, মানুষ হয়ে, মানুষ হয়ে এসেছে, মানুষ হয়ে ঠিক আছে, কিন্তু মানুষ হয়ে এর জন্য আমাকে প্রথম কথা ভাবতে হবে, মানুষ ভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة محمدا الوسيلة والفضيلة وبعث مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। আজান যখন শেষ হবে তখন কালেমা সম্পূর্ণ পড়বেন, পরে দরুদ শরীফ পড়বেন, তারপরে দোয়া পড়বেন। কথা বুঝেছেন? শ্বশুরকে আব্বা বলা ভালো, বাপের মতো সম্মান করা ভালো, বাপের আসনে বসানো ভালো, কিন্তু বাপকে নিচে বসিয়ে উপরে বসানোটা মোটেই ভালো। যদি বলেন, শাশুড়িকে ভালো মন্দ কিনে দেওয়া ভালো, তবে মাকে আলাদা করে দিয়ে শাশুড়িকে যদি ভালোবাসো তাহলে ইমানদারের খাতার নাম আছে কিনা খুঁজে দেখতে হবে। এবারে যা বলবে বলো। এজন্য দোয়া পড়া অবশ্যই ভালো, কিন্তু রাসূলের শানে দরুদ পড়াটা আগে দরকার ছিল। এজন্য কলেমা ছেড়ে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তো আপনাকে বলা দরকার ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এরপরে দরুদ পড়া। যদি বলে কি? হ্যাঁ, দেখাশোনা হয়ে গেছে, দেখাশোনা হয়ে গেছে, দুই পক্ষ সবাই রাজি হয়ে গেছে। তাই বলে আপনি শ্বশুরের মেয়েকে চুমো খেতে পারেন? কলেমা পড়িয়ে খেতে হবে। আগে আগে ইজাব কবুল হবে, তারপরে আপনার জন্য হালাল হবে। তো দোয়া পড়ার আগে দরুদ শরীফ পড়তে হবে, তবে ঠিক হবে, তা না হলে হয়তো বিপদ হবে। মনে থাকবেন ইনশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি রয়েছো বহুত দূরে, আমি উম্মত গুনহেগার, তোমার সাথে কবরেতে প্রথমে হবে দিদার। আমার রাসূলের সঙ্গে প্রথম কোথায় সাক্ষাৎ হবে? আজ পর্যন্ত কোনো বক্তা বলেছে বলে আমার মনে পড়ে না। বলেছে? বলেছে? আর যদিও বলে থাকে তো বুঝিয়ে বলে না, আনালির মতো।